নমস্কার বন্ধুরা, চলে এলাম প্রতিদিনের মতো আজও একটা লং ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটা কিন্তু ভীষণ মজার ভিডিও। আমি সবিতা, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া, চলে এলাম একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। সকালের জলখাবার কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় বন্ধুরা, এটা কিন্তু একটা হেলদি খাবার, আর বাচ্চারা অনায়াসে একদম চেটে পুটে পরিষ্কার করে খেয়ে নেবে। তাই ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি সবজি নিয়েছি গাজর, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আমার পছন্দের সবজি। বন্ধুরা, আপনাদের মতো পছন্দের সবজি আপনারা নিতেই পারেন, যে কোনো সবজি এখানে দিতে পারেন যেটা আপনাদের ভালো লাগবেন। এই সবজিগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে এখানে আমি দিয়ে দেবো দুটো ডিম। এখানে আমি দুটো কাঁচা ডিম দিয়ে দেবো। বন্ধুরা, আমার পরিমাণ অনুযায়ী আমি দুটো ডিম দিয়েছি। যদি আপনারা বেশি করতে চান তাহলে এর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প করে গোলমরিচের গুঁড়ো। আমি আর অন্য কিছু ব্যবহার করব না, একদম সিম্পল, বাচ্চারা এটা অনায়াসে খেয়ে নিতে পারবে, সেই রকম অন্য কিছু মশলা দিলাম না। সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এই দেখুন, সকালের জলখাবারও বন্ধুরা এইভাবে বানিয়ে নিতে পারেন, সত্যি খেতে হয় ভীষণ টেস্টি। এই দেখুন বন্ধুরা, সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর এদিকে একটা চাটুর মধ্যে আমি অল্প করে তেল দিয়েছি। তেল দিয়ে যখন গরম হয়ে যাবে তখন আমি এই ডিমের ব্যাটারটাকে এর মধ্যে আস্তে আস্তে করে আমি ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি ডিমের ব্যাটারটাকে যেটা মেখে রেখেছিলাম দিয়ে দিলাম। আর একটা চামচ দিয়ে এটাকে সুন্দর করে চারিদিকে আমি ছড়িয়ে দেবো, একদম একটা গোল শেপ দিয়ে। এটাকে বন্ধুরা একদম হালকা আঁচে করতে হবে, বেশি জোরে দিলে কিন্তু ডিমের এটা পুড়ে যাবে। যখন এ পিঠটা আমার সিদ্ধ হয়ে যাবে তখন আমি উল্টে আবার ওই পিঠটাকে দিয়ে দেবো। একদম হালকা হাতে এটাকে উল্টে নিতে হবে। দিয়ে এ সাইডটাকে আমি আবার সুন্দর করে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খালি দেখুন বন্ধুরা, একদম আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আবার আমি এই চাটুটাকে বসিয়ে দিলাম। আর এখানে দেখুন বন্ধুরা, আমি ময়দা নিয়েছি। আমি যতটুকু করব সেইটুকু অনুযায়ী ময়দা নিয়েছি। যদি আপনারা বেশি করতে চান এর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি ময়দা নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু লবণ আর জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, অল্প করে জল দিয়েছি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা আমি পাতলা না মোটা না, একটা মাঝারি ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, ঠিক ঘনত্বটা ঠিক এই রকম হবে, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
এদিকে আমি একটা তা গরম করতে দিয়েছি, আর যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য 2-1 ফোঁটা তেল দিয়ে এটাকে সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপরে এই ময়দার ব্যাটারটাকে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে এই রকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা গোল আকারের রুটির শেপ দিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, একদম গোল করে রুটির শেপ দিয়ে নেবো, তবে খুব বেশি মোটাও করব না আর পাতলা করব না। একটা কেমন করে করছি বন্ধুরা একটু দেখে নিন, ঠিক এইভাবে গোল করে শেপ দিয়ে নিতে হবে। এটাকে করতে হবে কিন্তু একদম হালকা আছে। এই দেখুন বন্ধুরা, যখন আমার সিদ্ধ হয়ে আসবে তখন যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম ওই ডিমটা আমি ঠিক মাছ বরাবর দিয়ে দেবো। এই দেখুন একদম মাঝখানটায় আমি দিয়ে দিলাম, আর গ্যাসের আঁচটা কিন্তু একদম হালকা করে দিয়েছি। এবার এক সাইড থেকে ঠিক আমি এইভাবে চামচ কেমন করে করছি বন্ধুরা একটু দেখে নিন। চামচ দিয়ে ঠিক এইভাবে আমি একটা রোল পাকিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, এই গরম অবস্থায় ঠিক এইভাবে একটা চামচ দিয়ে আর একটা চামচ ঠিক মুড়ে মুড়ে একটা আমি রোল পাকিয়ে নেবো। সুন্দর করে আমি রোল পাকিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ছুরি দিয়ে কেটে নেবো। প্রথম অবস্থায় এটাকে আমি একটু কেটে এটা বাদ দিয়ে দিলাম। এবারে সুন্দর করে আমি পিস পিস করে কেটে নেবো। এই দেখুন বন্ধুরা, দেখতে খালি হয়েছে। দেখুন বন্ধুরা, খেতে তাহলে আরও কত সুন্দর হবে। বন্ধুরা, আমার এই ইউনিক সকালের টিফিন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর আমার এই রকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমাকে ফলো করুন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখছেন বন্ধুরা, দেখতে খালি দেখে হয়েছে, দেখুন কত সুন্দর। বাচ্চারা এইরকম যদি টিফিন স্কুলে করে দেওয়া যায় ভীষণ খুশি হবে। হ্যাঁ, এর মধ্যে আমি একটু সস দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ওপর থেকে একটু করে সস আমি দিয়ে দিলাম। সত্যি খেতে ভীষণ টেস্টি হয়েছিল। দেরি না করে বন্ধুরা এইরকম ঝটপট একটা সকালের টিফিন বানিয়ে নিন কিংবা বাচ্চাদের স্কুলের জন্যে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর খালি হয়েছে, খালি দেখুন।